বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্যতম রহস্যময় একটি ভূভাগ, যা উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে অবস্থিত। এই ত্রিভুজাকার অঞ্চলটি মূলত তিনটি স্থানকে কেন্দ্র করে গঠিত: বারমুডা, ফ্লোরিডার মিয়ামি এবং পুয়ের্তো রিকোর সান জুয়ান। প্রায় 5 লাখ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই সাগরাঞ্চলকে দীর্ঘদিন ধরে ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও ডাকা হয়, কারণ এখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বলে দাবি করা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের ইতিহাস শুরু হয় মূলত 20 শতকের মাঝামাঝি সময় থেকে। 1945 সালে মার্কিন নৌবাহিনীর পাঁচটি প্রশিক্ষণ বিমান ফ্লাইট 19 এই অঞ্চলে হঠাৎ করেই রাডার থেকে উধাও হয়ে যায়। 14 জন পাইলট ও ক্রুসদস্যুর কোনো সন্ধান পাওয়া যায়নি। তদুপরি তাদের খোঁজে পাঠানো উদ্ধারকারী বিমানটিও একইভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় এই রহস্য আরও গভীর হয়। এরপর থেকে বহু ছোটবড় জাহাজ, বাণিজ্যিক বিমান এবং ব্যক্তিগত নৌযান এই অঞ্চলে হারিয়ে যাওয়ার খবর প্রকাশ পেতে থাকে। অনেকে মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া ঘটনাগুলোর পেছনে কিছু অস্বাভাবিক প্রাকৃতিক শক্তি কাজ করে। একটি জনপ্রিয় ধারণা হল, এই অঞ্চলে চুম্বক শক্তির এমন বৈচিত্র্য রয়েছে যা কম্পাসের স্বাভাবিক দিক নির্দেশনা বদলে দেয়। ফলে পাইলট ও নাবিকরা দিক হারিয়ে বিপদে পড়তে পারেন। আবার কেউ কেউ বলেন, এখানে বিশালাকার সমুদ্রঘূর্ণি বা রগ ওয়েভ দেখা দেয়, যা মুহূর্তের মধ্যে বড় জাহাজকেও গ্রাস করতে সক্ষম। আরও একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা হল, সাগরের তলদেশে মিথেন গ্যাসের বুদবুদ তৈরি হয়ে হঠাৎ বিস্ফোরণের মতো উপরে উঠে আসে। এই গ্যাস পানির ঘনত্ব কমিয়ে দেয়, ফলে জাহাজ সহজেই ডুবে যেতে পারে। তবে এই তত্ত্ব সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ মিথেন গ্যাসের এমন আচরণ খুব নিয়মিতভাবে দেখা যায় না। অন্যদিকে কিছু মানুষ এই রহস্যকে অতিপ্রাকৃত শক্তি, ভিনগ্রহবাসী বা টাইম ওয়ার্পের মতো অবাস্তব তত্ত্বের সঙ্গে জুড়ে দেন। অনেকে মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেলে ভিনগ্রহের যান বা শক্তি কাজ করে, তাই জাহাজ বা বিমান মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। আবার কেউ কেউ বলেন, এটি নাকি আটলান্টিস নামের হারিয়ে যাওয়া সভ্যতার প্রভাবিত এলাকা। যদিও এমন তত্ত্বের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, সময়ের সঙ্গে যেসব জাহাজ ও বিমানের নিখোঁজের ঘটনা বলা হয়, তার অনেকগুলোই আবহাওয়া, মানবিক ভুল, প্রযুক্তিগত ত্রুটি বা স্বাভাবিক ঝড়ঝাপটার ফল বলে পরে ব্যাখ্যা পাওয়া গেছে। অনেক বিশেষজ্ঞই মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনা নিয়ে অতিরঞ্জন করা হয়েছে এবং বাস্তবে অন্য কোনো অঞ্চলের তুলনায় এখানে দুর্ঘটনার সংখ্যা খুব বেশি নয়। সব মিলিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য, কৌতূহল ও কল্পনার এক চমৎকার সমন্বয়। বিজ্ঞান এখনও পুরোপুরি সমাধান দিতে না পারলেও মানুষের মনোজগতে এটি রহস্যের এক আকর্ষণীয় উৎস হয়ে আছে।